বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দেশের বিভিন্ন জেলায় সমাবেশ ও র্যালি করেছেন দলটির নেতাকর্মীরা। সিরাজগঞ্জে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জনসভায় যোগ দেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুন রায়। তিনি বলেন, ফ্যাসিস্ট আর ভারতের ষড়যন্ত্রের সাথে দেশের কিছু দলের রাজনৈতিক মিল রয়েছে। একটি পক্ষ পিআরের নামে নির্বাচন পেছানোর চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি। তবে তাতে কোনো ফল হবে না বলেও মন্তব্য করেন নিপুন রায়, কেননা ফেব্রুয়ারিতে জনগণই তার ভোটাধিকার বুঝে নেবে। বুধবার বিকেলে নারায়ণগঞ্জ সোনারগাঁয়ের কাঁচপুরে র্যালি বের করা হয়। র্যালিটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে আয়োজিত হয় সংক্ষিপ্ত সমাবেশ। এ সময় জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক এমপি মোহাম্মদ গিয়াস উদ্দিন বলেন, মহান মুক্তিযুদ্ধ থেকে চব্বিশের অভ্যুত্থান সবই হয়েছে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য। অথচ সেই রাষ্ট্র ব্যবস্থা বানচালে দেশে বিদেশে নানা ষড়যন্ত্র হচ্ছে। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান তিনি।
একাত্তর সালে সংগ্রাম করেছি, মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, আবার চব্বিশ সালে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য। সেই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা যাতে প্রতিষ্ঠা না করা যায় সেই জন্য দেশ বিদেশি চক্রান্ত এবং ষড়যন্ত্র চলছে।
বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাভারেও বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ হয়েছে। দুপুরে ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খানের নেতৃত্বে র্যালি বের করা হয়। শোভাযাত্রাটি গেন্ডা এলাকা থেকে ঢাকা আরিচা মহাসড়কে দুই কিলোমিটার পথ ঘুরে রেডিও কলোনি এসে শেষ হয়। এ সময় দলের চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য দোয়া করা হয়। পাশাপাশি সহনশীল অবস্থানে থেকে নির্বাচনী কার্যক্রম চালাতে নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দেওয়া হয়। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পটুয়াখালীর বাউফলেও সমাবেশ করেছেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় কেন্দ্রীয় বিএনপি সহ দফতর সম্পাদক মুনির হোসেন বলেন, পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠায় ভোটের বিকল্প নেই। বিগত সরকারের আমলে জনগণের যে অধিকারগুলো কেড়ে নেওয়া হয়েছিল, নির্বাচিত হলে সেসব অধিকার বাস্তবায়নে কাজ করবে বিএনপি। মাদারীপুরেও বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি বের করা হয়। শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে পুরান বাজার এলাকায় গিয়ে শেষ হয় এই র্যালি। পরে সংক্ষিপ্ত সমাবেশে জেলা বিএনপির সদস্য সচিব জাহান্দার আলী জাহান বলেন যে পিআর পদ্ধতি সংবিধানে নেই, তা দিয়ে কখনোই ভোট হবে না। এ নিয়ে আন্দোলন করে কখনোই নির্বাচন পেছানো যাবে না। চাঁদপুরের মতলব উত্তর উপজেলাতেও বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়েছে। বাগানবাড়ি আইডিয়াল একাডেমির মাঠ থেকে র্যালিটি বের হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে আনোয়ারপুর চৌরাস্তা মোড়ে এসে শেষ হয়। এতে অংশ নেয় দলটির হাজারো নেতাকর্মী। আর বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা।